Hello friends, good afternoon, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো হ্যাপি বেলা সানডে, আর এখন দেখতেই পাচ্ছ দুপুরবেলায় রেডি হয়ে গেছি। কালকে ভিডিওতে বলেছি আজকে বাপের বাড়ি যাবো, তো সকাল দিয়ে কাজ বাজ করলাম, কিন্তু এ ঘরের অবস্থা খারাপ, বিছানা চাদর ফাদর পাল্টাইনি। এখন যেহেতু থাকবো না, ধুলো পুড়ে পড়ে নোংরা হবে, তো আসবো 4-5 দিন পরে, তখন এসে পাল্টে যেমন ব্যবহার করার করবো। ওই জন্য আজকে তুলে ফুলে রেখে দিয়ে যাচ্ছি। এখন বেরাবো। মেয়ে তো আগে চলে গেছে, মেয়ে ড্রয়িং ক্লাসে গেছিলো, ওখান থেকেও চলে গেছে। এখন 3টে বাজতে যায়, এখন আমরা রেডি হয়ে বেরাচ্ছি। তো সঙ্গে চলো। আর সেই সেম জায়গা, অনেকদিন দিই না ভিডিও, তো ভুলে গেছি সব কিছু। সেই সেম জায়গা, একই জায়গার থেকে ভিডিও শুরু করছি। যাই বাপের বাড়ি যাই, তারপরে হয়তো ওখান থেকে ঘুরতেও যেতে পারি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে খুব। আর এবার থেকে বাপের বাড়ির ভিডিও পাবে কত। আর আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো, আর আমার পাশে তোমরা অবশ্যই থেকো। তো চলো বেরানো যাক। ভালোই লাগছে, মজা আজকে একদম হ্যাপি বেলা, তো হ্যাপি বেলা সানডেই হয়ে গেছে। ঘুরতে যেতে পারলে কার না মজা লাগে না বলুন, ঘুরতে যাওয়ার আলাদাই মজা। বন্ধুরা দেখেই বুঝতে পারছো চলে এসেছি বাপের বাড়ি। এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচন্ড জোরে খিদে পেয়েছিল, ভুলে গেছি ভিডিও করতে। মাছের ঝাল, মাছের ঝোল, সব মাছের ওই দিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। খুব জোরে 3টে বেজে গেছিলো, খিদে পেয়ে গেছে। আর এখন হেলমেট পাচ্ছে, এখানকার হেলমেট বাড়ির থেকে আনা হয়নি, মাদের যে হেলমেট ছিল সেগুলো এখন নেওয়া হচ্ছে। এখন আবার বেরাবো ঘুরতে। আজকে যেহেতু সানডে, আর কাজও নেই, বাড়িতে থাকলে কি একটা কাজ থাকে, এরপর ওই তারপর সেই কাজ, এই আসতে পড়ে না জানো। তো এখানে তো কোনো কাজ নেই, রান্না বান্না নেই, আর পরীক্ষা হয়ে গেছে, ছুটি, এখন একটু ঘুরতেই হবে। ওই জন্য ইনি রেডি, এইদিকে তাকা, রেডি, হাজব্যান্ড রেডি। আমিও পা পরবো, আমি এখনো পা পরিনি, খাটে বসে আছি, এবার পা পরবো, পরে দেখি কোথায় যাওয়া যায়। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আবার বললাম বন্ধুরা, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু Shopping করতে। আজকে দিনের আলো থাকতে থাকতে বেরিয়েছি, অনেকদিন বাদে দিনের আলোতে বেরানোই হয় না, বেরানোই। ভাবলাম একটু Shopping করে আসি, অনেকদিন করতে যাওয়া হয় না। ওই পিয়ালিতে যাবো, ক্যান্টনমেন্টে, ওখানে না গেলে আমার ড্রেস হয় না আমার সাইজে, ওই জন্য ওখানেই যাচ্ছি।
তো চলে এসেছি এই যে পিয়ালিতে, আর এসে দেখছি সেল চলছে। এখন যেহেতু চৈত্র মাস, সেল তো চলবেই। আরও মনটা খুশি হয়ে গেল, একটার বদলে মনে হচ্ছে দুটো তিনটে কিনে নেবো, দেখা যাক এখন। ঠিক আছে, এটা দেখছি, দাঁড়াও আমি দেখাচ্ছি আমাকে।
গরমে আরাম। ওখান থেকে একটা ওখান থেকে এ দাও,
না, ওটা নিতে হবে না, ওটা পিঙ্ক আছে।
জিন্সের হাফ প্যান্ট।
পিয়ালিতে কেনাকাটি কমপ্লিট করে এখন মেয়ের জন্য স্কুলের ড্রেস নিতে এসেছি। নতুন ক্লাস, নতুন ড্রেস তো লাগবেই, ক্লাস 3-তে উঠবে। আর স্কার্টগুলো ওর হচ্ছেও না, পুরোনোগুলো কোমরগুলো ভীষণ তাড়াতাড়ি ছোট হয়ে যায়। ওই জন্য নাগের বাজারে জগন্নাথ বস্ত্রালয় থেকেই ড্রেস নেওয়া হয়, ওখানে গেছিলাম। আর ওখান দিয়ে সামনেই ছিল ডায়মন্ড প্লাজার ড্রেস নিয়ে এবার ডায়মন্ড প্লাজা এসেছি অনেকক্ষণ। এখন বেরিয়ে গেছি, কেনাকাটি হয়েও গেছে। আর 2-2.5 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার শরীর ভীষণ খারাপ করছে। এখানে তো কিছুই না, এরপরে যখন হেঁটে একটু যাব প্রচণ্ড খারাপ করেছিল শরীর।
কি শরীর ঠিক আছে এবার? ওইটাতে আমি রেকর্ডিং করতে পারলাম না তখন।
আর ওইটা রেকর্ডিং করতে যে ক ঘন্টা আমাকে দাঁড় করিয়ে রেখে এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো, এই জামাটা না, এই জামাটা, এই এটা, এই এটা, সেটা।
তো Shopping করতে গেলে ওটা হয় কনফিউশন।
আমার ক সেকেন্ড লেগেছে। কুর্তি দেখিয়েছে, হ্যাঁ পছন্দ, এটা চারটে দেখিয়েছে, চারটে তো পুরো পাক্কা চারটে পিস। প্রথমেই ওইটা দেখিয়ে বলেছে এই কালার আছে।
ব্যাস, হ্যাঁ, বাদ বাকি তোমার যেটা কালার পছন্দ নিয়ে নিয়েছো।
আর তুমি মানে আমার পা পুরো ব্যথা হয়ে, তার মধ্যে জল নিয়ে যায়নি আজকে, আর ভাত খেয়ে উঠেই গেছি, পুরো গ্যাস হয়ে গেছে। বাদ দাও সব।
কালকে এক পাগলি পার্কে গেছে, এক বোতল জল দিয়েছে।
আর ওইদিকে খাওয়া দাওয়া চলছে, আমি এসে শুয়ে পড়েছি, মেয়ে তো কিছু খাইনি, ওখানে খাওয়া দাওয়া চলছে। এটা এসছে গিফট হয়েছে আজকে তো তোমার হেভি বাজার। হ্যাঁ,
হেভি বাজার আজকে সানডেটা, দুবাই থেকে গিফট।
দুবাইয়ের গিফট লালুদা। এই দেখো ঘড়ি, দাঁড়া এটা খুলে দেখাই। না খুলছে না তো, আটকে গেল কিরকম করে।
কে?
কে চিকু বলছে কে কালকে
রাধা কৃষ্ণ কি সুন্দর
কি কোম্পানি না ক্যাশিও, এই যে ক্যাশিও কোম্পানি।
ক্যাসিও, ক্যাসিও, ওই তো লেখাই আছে ওই না, নিচে ওখানে দেওয়া আছে। ইয়ে
ঘড়ি গিফট করলো ওনাকে, পছন্দ?
হেভি ঘড়িটা হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আর ওইগুলো নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো।
ইয়েও জানি না।
এই যে কি হোলি গেঞ্জি, হোলি বুড়া না মানো হোলি হে, এই যে লেখা বুড়া না মানো হোলি হে, রাধা কৃষ্ণ। এই চিকু এটা দেখে বলছে কৃষ্ণ কৃষ্ণ, কি জানে। এটা মেয়ের হোলির।
পুরো খুলবে না, ভাজমি করতে হবে না।
আমি তো করলাম, কতবার ভাঁজ করলাম, কি করবো পুরো না করলে দেখাবো কি করে?
খোলো।
এরম ভাই দেখাচ্ছি বন্ধুরা। এই যে আনারকলি কাটিং এর ব্রাউন টাইপের এই একটা কুর্তি, খুলেই দেখাই। এই যে একটা কুর্তি নিলাম, জামা, বাবার জামাটা আনো, এটা ওর, আর এরমই একটা বাবার, আর এটা ওর গরমে কটনের হাফ হাফ স্লিভ না।
হুম, half sleeve.
আর এই যে মেয়ের গেঞ্জির টপ গরমের, এগুলো বাড়িতেও পরে নিতে পারবে। এই একটা, দুটোই একই রকম, এই যে নিচে এরকম সুন্দর, এটা বেশ ফুল আছে এরকম নিচে। এগুলো টেন্স থেকে নেওয়া। এটা নিয়েছি পিয়ালির থেকে, এটাও পিয়ালির হোলি, আর এটা পিয়ালির, এটাও পিয়ালির। গরমের গেঞ্জির একটা, এই একটা শর্টস। আর এমনি দেখছিলাম ওই এগুলো হাফ হট প্যান্টগুলো জিন্সের, টেন্সের প্রচুর দাম বাবা, 1600 টাকা, যেগুলো পছন্দ হচ্ছে 1700 টাকা, ওই জন্য নিইনি, পরে ফুটের থেকে নিয়ে এসে দেবো। কেন ওই জিন্সের হট প্যান্টগুলো না ফিটিংস না নিলে হয় না, বেশি দিন যায়ও না, ওর থেকে কম দামের নেওয়া ভালো। ব্যাস এই, আর কিছু না। এই যে আমার বিছনা নিচে কমপ্লিট, একদম সুন্দর। এখানে না খাটে আমার ওঠানামা করতে খুব অসুবিধা হয়, ওই জন্য আমি খাটে শোবো না, ওরা দুজন খাটে আর আমি নিচে।
চাদর নেবে না কিছু নেবে?
আর খাটটা ছোট, ওই খাটে দু তিনজন হবেও না, ওই জন্য নিচে আমি। বিছনা হয়ে গেছে, শুয়ে পড়বো এবার। খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন আলু সেদ্ধ ডাল ভাত খেলাম অল্প করে। ও ওই কানেরগুলো খুলতে হবে, কান ব্যথা করবে। এই কানের পরে একদম শুতে পারি না, ওই জন্য এই কানেরগুলো পরি না আমি। আমার ওই বেলকুড়ি, ওই যে এরকম ছোটো ছোটো সেফটিমের মধ্যে বল, বেলকুড়ি জানি আমি ওই নামগুলো, তো ওই কানেরই আমার ভালো, কোনো কষ্ট হয় না, যেমন ইচ্ছা শোক, কিচ্ছু লাগে না।
পাতলা করেছিস ভালো করে।
মা বাবা তো উপরে শুয়ে পড়েছে, উপরের ঘরে ওরা, আমরা এখন এখানে নিচে শোবো, বিছনা করছি। আমার হয়ে গেছে, হাজব্যান্ড আর মেয়ে উপরে, ব্যাস বললামই তো।
কালকে আবার নারায়ণ পুজো আছে, কালকে সকালে, সকালে না বেলা হবে, সকালে মারা গঙ্গায় যাবে চান করতে, যেহেতু পুজো জেঠিমা মা সবাই যাবে গঙ্গায় চান করে আসবে, তারপরে পুজো হবে বেলায়, দুপুরে বেলায় হবে নারায়ণ পুজো। যাবো ছাদে, ছাদেই আমাদের যেহেতু বাড়িতে ভীষণ অল্প ছোট জায়গা, আমাদের বেশি জায়গা নেই, একদম ছোট ছোট ঘর সবার আলাদা আলাদা জেঠুরা, তো ছাদটা একটুখানি জায়গা আছে, তো ছাদেই পুজোটা হয়, তো ছাদেই পুজো হবে, তখন শেয়ার করব। কালকেও খুব সুন্দর কাটবে, বাপের বাড়ি আসলে তো ভালোই কাটে, আরও অনুষ্ঠান রয়েছে আরও ভালো, আর পড়াশুনোরও টেনশন নেই মেয়ের এখন কদিন আপাতত, ওই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কালকে আবার একটা ভালো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অনেক জামা কাপড় হয়েছে না, ভীষণ খুশি। টাটা করে দাও।
Tata, bye bye.
সেদিনকে মুখ এরম করে থাকলো, টাটা করলো না, আজকে করেছে। Bye bye, good night.
Bye bye. Good night. See you.